মহেশাইল এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুতি দুই ব্লকের মুরালিপুকুর জুনিয়ার হাই স্কুলের চিত্র অত্যন্ত বেহাল। গোটা স্কুল প্রাঙ্গণ জঙ্গলে ঢাকা, চারিদিকে ঝোপঝাড়ের ছড়াছড়ি। দেখে মনে হয় যেন বহুদিন ধরে কোনো রক্ষণাবেক্ষণ হয়নি। স্থানীয় বাসিন্দারা অভিযোগ তুলেছেন, হেডমাস্টারের উদাসীনতাই এই অবস্থার প্রধান কারণ। সবচেয়ে বেশি ভোগান্তি পোহাচ্ছে স্কুলের ছাত্রছাত্রীরা। খেলার মাঠ ঝোপঝাড়ে ভর্তি হওয়ার পড়াশোনার পাশাপাশি শারীরিক চর্চার সুযোগও কার্যত বন্ধ হয়ে গেছে। দীর্ঘদিন ধরে অযত্নে পড়ে থাকার ফলে মাঠের জায়গাটি সম্পূর্ণভাবে অচল হয়ে পড়েছে। এই স্কুলের পাশেই রয়েছে মুরালিপুকুর হাই স্কুল এবং একশো একান্ন নম্বর মুরালিপুকুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র। সেগুলোর অবস্থাও একই রকম। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের খাবার খাওয়ার জায়গাটিও জঙ্গলে ঢেকে গেছে, যা শিশুদের জন্য একেবারেই নিরাপদ নয়। স্থানীয়দের মতে এভাবে চলতে থাকলে শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ ক্রমশ আরও খারাপের দিকে যাবে। গ্রামবাসীর দাবি, অবিলম্বে স্কুল ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিবেশ পরিষ্কার করে শিক্ষার্থীদের জন্য নিরাপদ ও স্বাস্থ্যকর অবস্থা নিশ্চিত করতে হবে। তারা শিক্ষা দফতর এবং প্রশাসনের জরুরি হস্তক্ষেপের দাবি জানিয়েছেন।
স্কুলের চারপাশে অনেক নোংরা জমে আছে, তারপরে ঝোপঝাপে ভর্তি আছে, কি আ- বলছেন এটা নিয়ে?
ওটাও তো দেখছেন নোংরায় ভর্তি, ছোটো ছোটো বাচ্চারা আছে, খেলাধুলা করে জঙ্গলের মধ্যেই, বিষাক্ত পোকা টোকা থাকতে পারে, একটা জীবনদায়ী ব্যাপার থাকে। এই তো সামনে দেখছেন কত নোংরা, ওইখানেও নোংরা। ওই খেলার যে স্লিপারটা ছিল সেটা তো এখন ভগ্ন অবস্থায় আছে, মেরামত হয় না। এখন এখানে প্রধান শিক্ষক কে আছে সে জানি না, উনি এখন কতটা দায়িত্বপূর্ণ কাজ করছে সেটা ওর ব্যাপার। হ্যাঁ
তারপরে দেখলাম যে খাওয়ার জায়গাটা পাশে অনেকগুলো ঝোপ জমে আছে দেওয়ালে, হুম খাওয়ার জায়গাটাও সেরকম পরিষ্কার নয়।
হ্যাঁ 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 খাওয়া জায়গা, রান্নাঘরের পাশটা দেখছেন কত নোংরা, হ্যাঁ ওই পাশটাও দেখছেন নোংরায় ভর্তি, ঝোপঝাড়ে ভর্তি।
কি বলবো,
হ্যাঁ,
এটা কি জানে হেডমাস্টার?
হেডমাস্টার তো দেখছে, হেডমাস্টার তো হ্যাঁ হেডমাস্টার জানে না কেন? হেডমাস্টার কি অন্ধ? হেডমাস্টার জানে না? হেডমাস্টার সব দেখছে।
তা এখন কি চাইছেন?
আমরা পরিষ্কার পরিচ্ছন্ন চাইছি, বিশেষ করে ওই ছোটো বাচ্চাদের সুবিধার্থে খেলাধুলা যায়, আর ওই যে স্লিপারটা যে খেলা, ওটা যেন দ্রুত মেরামত হয়। আর ওই জায়গাটার জঙ্গলটা ভীষণ জঙ্গল, পোকামাকড়। আর দেখছেন পাশে পুরাতন একটা বিল্ডিং ভগ্ন অবস্থায় আছে, হ্যাঁ সেই বিল্ডিংটা যেন দ্রুত ওখান থেকে সারাই হয়, ওই ভগ্ন অবস্থায় আছে, সেখানে অনেক পোকামাকড় থাকতে পারে। হ্যাঁ,
এখানে স্কুলে কত ছাত্র আছে?
ছাত্র সংখ্যাটা আমি ঠিক বলতে পারবো না। হ্যাঁ, তো ছাত্র গ্রামেরই ছাত্র আছে। হ্যাঁ,
কোন কোন গ্রামের ছাত্ররা আছে?
এইখানে পার্টিকুলার জন্য মুরালিপুরই ছাত্র আছে, মুরালিপুর আর প্রসাদপুর বলে একটা গ্রাম আছে পাশে, ওটা দু নম্বর অঞ্চলে পড়ে, ওইখান থেকে আছে।
এটা কোন ব্লকে পড়ছে?
এটা দপাহাট ব্লক, হ্যাঁ, সুতি থানা,
দপাহাট ব্লক।
আপনার নাম?
গৌতম দাস।
এটা কোন জায়গা?
এটা মুরালিপুকুর।
রান্না আজকে হলো তিরিশটা, কালকে হয়েছে পঁয়তাল্লিশটা, আর ছেলে এসেছে সত্তর বাহাত্তরটা। পরীক্ষা চলছে।
সত্তর বাহাত্তর বাহাত্তরটা ছেলে এসছে আর তিরিশ জনের রান্না হচ্ছে, তো কাদেরকে খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ জনের রান্না হচ্ছে। মানে খাবে না ওরা, তো ওরা যে খাবে না তিরিশটাই খাবে, ওই তিরিশটাই তো একটু বেশি করে দিবে। একশো করে আলু দেয়, একশো করে চাল দেয় ছেলে প্রতি।
আর তেল মশলাগুলো নিয়ম মতন দিতে হয়।
তো এখানে আপনি কি বলতে চাইছেন? তা আহ, যে- যে ম্যাডাম আছে তাহলে ইয়ে করছে নাকি?
হ্যাঁ, ম্যাডামই দিচ্ছে না যে, না তো আগেকার স্যারগুলা দিয়েছে, ভালো দিয়েছে খেতে।
বাচ্চাদের ঠিক মতো খাওয়াচ্ছে না?
না, কই দিচ্ছে ঠিক মতন? ইয়ে এসেই দেয় না। সয়াবিন ভিজিয়ে দিয়েছে, রাঁধুনিরা চুরি করে নিয়ে চলে যাবে। গোনে গোনে সয়াবিন দিচ্ছে। কি খাসির মাংস যে সয়াবিনের পিস গুনে গুনে দিবে? কে পেছে কে পাই না লাস্টে, আমরা তো পাই না কয়দিন থেকে।
মানে বাচ্চারা ঠিক মতন খাবার পাচ্ছে না এখানে?
না না, কই দিচ্ছে?
এটা কতদিন থেকে হচ্ছে এরকম?
এই দু বছর থেকে হয়েছে ম্যাম এসে।
এরকম হচ্ছে?
হ্যাঁ, না তাকে ঠিকই হয়েছে, আগকার স্যার গালা ঠিকই দিয়ে।
তারপরে ডালও দেখলাম, এটা তো দশ পনেরো জনের হবেই ডাল হচ্ছে।
হুম, না, ডালে কাছিয়ে যাবে, আর তরকারি আছে তো, ওই যে না দিলে কি করবো? ডালটা হয়তো আড়াইশো কি তিনশো দিয়েছে।
সত্তর আশিটা ছেলে।
অতটি তো খাবে না তো, জয়টাই খায় তয়টারও দেয়, বুঝতে পারছেন তো?
ও, সবাই খাবে না? হুম।
তো ওই জন্য আমিও বলছি যে বিডিওকে জানাবো।
আপনার নাম?
আমার নাম কণিকা দাস। সেই বিশ বাইশ বছর থেকে রান্না করছে স্কুলে, যতদিন থেকে চালু ততদিন থেকে নাম আছে দেখিয়ে খাতা।
এটা কোন এটা কোন জায়গা?
এটা মুরালিপুকুর।